দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। আজকে দেখবেন গ্যাস্ট্রিক আলসার হলে আপনি কি করবেন, গ্যাস্ট্রিক আলসার হলে তার ঔষধটি কি, গ্যাস্ট্রিক আলসারের জন্য পেটে প্রচণ্ড জ্বালা করে, কিছু খেতে পারেন না, পেট সবসময় ফোলা ফোলা থাকে এবং কিছু খেলে অস্বাভাবিক বুক জ্বালা পোড়া করে, পেটে প্রচুর জ্বালা করে, কিচ্ছু খেতে পারেন না, সবসময় পেট ফোলে ফোলা থাকে, হজম হতেই চায় না, কিচ্ছু খেতে পারেন না। প্রচুর ডাক্তারের কাছে গেছেন, প্রচুর ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুতেই আপনি আপনার গ্যাস্ট্রিক আলসারের জন্য পেটে যে ঘাটা হয়ে গেছে বা আলসার হয়ে গেছে বা আপনার পেটে প্রচণ্ড জ্বালা পোড়া করে, কিছুতেই আপনি সুস্থ হতে পারেননি। হয়তো কোনো ওষুধ খেয়েছেন, কিছুদিন সুস্থ হয়ে গেছেন, তারপর ওষুধ খাওয়া বন্ধ, আবার শুরু হয়ে গেছে। সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আপনি যদি গ্যাস্ট্রিক আলসার এই অসুখটিতে ভুগছেন, সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও উপকরণগুলি চেনা বা জানার জন্য আমার আরেকটি চ্যানেল রয়েছে ঔষধি গাছের পাতা, সেখানে উপকরণের ভিডিওগুলি ভিডিও সহকারে দেখানো রয়েছে। এই চ্যানেলটিতে ঔষধি গাছ, এখানে আপনার শরীরে যত অসুখগুলি আছে তার ঔষধের ভিডিওটি বানিয়ে উপস্থাপন করানো রয়েছে আপনাকে অতি অবশ্যই আপনার বাড়িতে সুস্থ করিয়ে তোলার জন্য। আসুন, যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আপনারা বাড়িতেই সুস্থ হতে চান, ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ যেটি হচ্ছে আম পাতা বা আম গাছের পাতা, এবং দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন খুবই গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে দূর্বা ঘাস। অতি সহজে আপনারা আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। এবং তৃতীয় নম্বর উপকরণ ঔষধ তৈরি করতে যেটি ব্যবহার করবেন খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে কচি ডাব বা কষি ডাব, বা একে আপনারা গ্রাম্য ভাষায় বা গ্রাম্য কথায় পোড়কষি নামে চেনেন। এই সমস্ত উপকরণ এবং ঔষধটি যখন শিলনোড়াতে তৈরি হবে আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যোগ হয়ে যাবে। অতি অবশ্যই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তারপরে দেখবেন ঔষধটি কিভাবে তৈরি হবে, তারপরে দেখবেন ঔষধটি খাওয়ার পদ্ধতি, তারপরে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আপনি কোন কোন অসুখ থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন।
আসুন বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, অতি অবশ্যই আপনাদের সবাইকে ঔষধটি খেয়ে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। গ্যাস্ট্রিক আলসার, পেট ফোলা থাকে, অসহ্য পেটের জ্বালা যন্ত্রণা, কিছুই খেতে পারেন না, পেট ফোলা থাকে, প্রচুর ডাক্তারের কাছে গেছেন, কিছুতেই কিছু হয়নি, হয়তো সুস্থ হয়েছেন আবার শুরু হয়ে গেছে। শিলনোড়াতে আসুন বন্ধুরা, কিভাবে আপনি শিলনোড়াতে ঔষধটি তৈরি করবেন সেই সমস্ত উপকরণগুলির সঙ্গে আমি পরিচয় করিয়ে দেব, খুবই গুরুত্বপূর্ণ। আর কথা না বলে আমি আপনাদের ঔষধটি কিভাবে তৈরি করবেন সেটি বানিয়ে উপস্থাপন করছি। আসুন বন্ধুরা, শিলনোড়াতে ঔষধটি তৈরি করার সময় আপনার প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে আম গাছের পাতা বা আম পাতা, এবং দ্বিতীয় নম্বর উপকরণ শিলনোড়াতে আপনি যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে দূর্বা ঘাস। তৃতীয় নম্বর উপকরণ শিলনোড়াতে যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে পোড়কষি বা কচি ডাব বা কষি ডাব। চতুর্থ নম্বর উপকরণ খুবই গুরুত্বপূর্ণ, আপনি যেটি ব্যবহার করছেন চতুর্থ নম্বর উপকরণ সেটি হচ্ছে হরিতকি। এই সমস্ত উপকরণগুলি দিয়ে কতটি পেস্ট করতে হবে, কিভাবে মসৃণ করতে হবে, ঔষধটি লিকুইড হবে না বড়ি হবে না তরল হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনারই সামনে ঔষধটি তৈরি করে দেখানো আছে। অতি অবশ্যই আপনাকে আপনার বাড়িতে সুস্থ হয়ে ওঠার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আরেকটি চ্যানেল রয়েছে ঔষধি গাছের পাতা, সেখানে উপকরণগুলি ভিডিও সহকারে দেখানো হয়। অতি অবশ্যই আপনাকে আপনার বাড়িতে সুস্থ হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু গ্যাস্ট্রিক আলসারে বা আলসারটিকে কোনোভাবে সুস্থ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, সম্পূর্ণ ভিডিওটিকে আপনাকে লক্ষ্য করতে হবে কিভাবে ঔষধটি তৈরি হচ্ছে, ঔষধটি কতটি মসৃণ করতে হবে, ঔষধটি পেস্ট হবে না তরল হবে। অতি অবশ্যই আপনাকে সুস্থ হয়ে ওঠার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এতক্ষণ যে ঔষধটি তৈরি করলেন, আপনি যে ঔষধটি তৈরি হলো এতক্ষণ, এটি কোন অসুখের ঔষধ বা এর খাবার পদ্ধতি কি, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। একটি কথা মনে রাখবেন, যে কোনো অসুখ থেকে সুস্থ হয়ে ওঠার পর আপনাকে এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয়। সেই সমস্ত প্রধান যে ঔষধটি রয়েছে সেটিও চ্যানেলটিতে পেয়ে যাবেন এবং কিভাবে এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের যে ঔষধগুলি আপনাকে সেবন করতে হয় সেটিও পেয়ে যাবেন। অতি অবশ্যই গ্যাস্ট্রিক আলসার হলে কি করবেন? গ্যাস্ট্রিক আলসারে পেট ফোলা থাকে, অসহ্য পেটে জ্বালা যন্ত্রণা করে, গ্যাস্ট্রিক আলসারের জন্য কিছুই খেতে পারেন না, পেটে ঘা হয়ে গেছে, সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া আপনাকে অতি অবশ্যই আপনার বাড়িতে সুস্থ হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। ইউটিউবে সার্চ করবেন ousodhi gach, আপনি পেয়ে যাবেন। অতি অবশ্যই আপনাকে আপনার বাড়িতে সুস্থ করিয়ে তোলার জন্য যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু ভিডিওগুলিকে শেয়ার করেন, শেয়ার করুন ভালো কথা, কিন্তু আপনি আপনার বয়সটি অতি অবশ্যই লিখে জানাবেন। অনেক সময় বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হতেও পারে, সেটি আপনি জানতে পারবেন। এবং অতি অবশ্যই কোথা থেকে দেখছেন, আপনার বয়স কত, কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাবেন। আজকে দেখলেন গ্যাস্ট্রিক আলসার হলে কি করবেন, গ্যাস্ট্রিক আলসারের পেটে ঘা হলে তার ঔষধটি চ্যানেলটির মধ্যেই রয়েছে। অতি অবশ্যই আপনাকে সুস্থ করিয়ে তোলার জন্য হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, যার কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। আজকে দেখলেন গ্যাস্ট্রিক আলসার থেকে আপনি সম্পূর্ণরূপে কিভাবে মুক্তি পাবেন। আসুন বন্ধুরা, যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখলেন, ঔষধটি যেটি তৈরি হলো, এটি হচ্ছে গ্যাস্ট্রিক আলসার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর তার প্রথম সপ্তাহের ঔষধ। যে কোনো অসুখ থেকে মুক্তি হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয়। এটি হচ্ছে তার প্রথম সপ্তাহের ঔষধ। এর খাওয়ার পদ্ধতি সম্পূর্ণ ভরা পেটে সপ্তাহে যে কোনো একদিন আপনাকে ঔষধটি সেবন করতে হবে। এক্ষুনি দেখুন একটি গোল বাক্স এবং চৌকানো বাক্স, চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে গ্যাস্ট্রিক আলসার থেকে আপনি সম্পূর্ণরূপে কিভাবে সুস্থ হবেন, এবং গোল বাক্সটিকে প্রেস করে আপনার শরীরে যত ধরনের অসুখগুলি রয়েছে আপনি সারিয়ে নিন। অতি অবশ্যই আবার দেখা হবে আপনাকে সুস্থ করিয়ে তোলার জন্য। ধন্যবাদ বন্ধু।